গাইস, তো সকাল থেকে আমরা উঠতে আয়ন লাগিয়ে পড়ছি, ঘর টর কিচ্ছু গুছানো হয়েছে না এখনো। বিছনা বসনা দেখতেছো এই অবস্থা, আমরা এই অবস্থা। আমরা এখন এটা বানানোর লিগা মানে ডেকোরেশন করবার লিগা অনেক প্রস্তুতি নিতেছি। সকাল বাজে ওখানে নয়টা বাজে আছে, এখন আমরা কিচ্ছু হইছে না। ওই দেখো ফাইনাল লোক এখনো রেডি হইছে না, হইলে তোমরা লোক অবশ্যই শেয়ার করবো আমি। কারেন্ট নাই, অন্ধকার ঘরও আমরা যা একটা কষ্ট হইতাছে আজকে, মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালাই জ্বালাইয়া কদ্দুর পরে আর চার্জও থাকতো না মোবাইলের মধ্যে।
হ্যাঁ।
কারেন্ট আইছে ফাইনালি, ফাইনালি কারেন্ট আইছে গাইস। সারাদিন গিয়া অন বাজে কয়টা অন আইছে কারেন্ট।
ফাইনালি গাইস আমরা কমপ্লিট করছি। আর এদিকে ছুটি খুঁজছে খুঁজছে পাইতেছে না, কই থেকে এটি ছুটতে গেছে গা।
ছিল করতে মানে
যাই হোক, তাহলে আমরা ডেকোরেশনটা কিরকম হয়েছে কমেন্ট করে জানাইও। ঢুকাই দে।
তো এইভাবে আমরা আমরা পূজা ডেকোরেশনটা কমপ্লিট করলাম।
তুলসী পাতা দিয়া বুক নিবেদন লাগবো, বুক হলো নারায়ণের। এটা খাইলা খারাইছে না
নৌকা লাগতো না।
একটা ভালো।
তো আমরা পূজা একদম কমপ্লিট। এখন আমরা প্রসাদ টসাদ খাওয়াইবা, বুগলা আসছি না, এখন লাইলাম।
ও
প্যাক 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 প্যাক
দেখা না আমারে।
সেরা।
আয় করবে ছেলে।
টিউবের থেকে ধোঁয়া বেরোতেছে শুনছি আঙ্গুলের লগে।
কাকু।